ও মা, আজকে দুপুরে কি রান্না করেছো?
আজকে দুপুরে রান্না করেছি, আজকালকে তো একাদশী করেছি, ভীম একাদশী করেছি, আজকে আমাদের পারণ।
হ্যাঁ।
তো পারণে কি কি রান্না করেছি সেটাই দেখো।
তাই?
হ্যাঁ, এই যে গরম ভাত সবাই আমরা খাবো এখন। শুধু বরমশাই খেয়ে গেছে, খেয়ে তো দোকানে বেরিয়ে গেছে, এখন ছেলেও খাবে।
হ্যাঁ।
আজকে একটু তাড়াতাড়ি করছি।
ঠিক।
আর পারণ আমরা সেরেছি পুরীর মহাপ্রসাদ দিয়ে, পুরীর মহাপ্রসাদ আর একটা করে তুলসী পাতা দিয়ে নটার মধ্যে পালনটা আমরা সেরে নিয়েছি।
বাহ! বাহ!
তারপরে এই দেখো রান্না করলাম, করে নিয়ে আসলাম। এই যে গরম গরম ভাত, তোমার ভাতটাই কিন্তু বাড়ছি এখন।
হ্যাঁ মা, পারো।
হ্যাঁ,
এই প্রথম একাদশী করলাম, খুব ভালো লাগলো।
ভালো লাগলো তাই না? এই তো করতে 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 একটা অভ্যাস হয়ে যাবে দেখবা।
হ্যাঁ।
কোনো অসুবিধা হয়েছে বলো?
না, কোনো অসুবিধা হয়নি।
ফল টল খাওয়া কিছুই হয় না, ঠাকুরের নামে থাকলে তো কিছুই হয় না, আরো দেখবা মনটাও ভালো হয়ে যায়।
ঠিক। আজকে স্পেশাল মেনু কি করেছো তাও?
আজকে তো বললাম না পারণ, পারণে অনেক কিছুই রান্না করেছি, সেটাই দেখাচ্ছি। এই দেখো তোমার ভাতটাই যে বাড়লাম। আর আজকে এখনো কারোরই খাওয়া দাওয়া হয়নি, শুধু বললাম তোর বাবা খেয়ে দোকানে বেরিয়ে গেছে। এই যে গরম ভাত, ভাতটা ঢেকে রাখি না ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তো।
আর এই দেখো করেছি এই যে লাউ মানে পালং শাক ভাজা ভাজা করেছি, পালং শাক এর মধ্যে কোনো কিছু দিইনি, শুধু কালো জিরা আর কাঁচা লঙ্কা তেলে দিয়ে একটু ভাজা ভাজা মতন করেছি শাকটা, ভাজা শাক বলে এর।
বাহ! হ্যাঁ, তাই তো দেখছি।
আর করেছি দেখো এই যে মশমশাকে দেখো আলু ভাজা করেছি, বুঝেছো?
বাহ, খুব সুন্দর তো আলু ভাজাটা করেছো।
হ্যাঁ, আজকে আমি আবার ঘিটা নিয়ে বসেছি, প্রতিদিন তোমার ঘি আবার হাত ধুয়ে দিতে হয়।
হ্যাঁ, ঠিক বলেছো।
হ্যাঁ, এই দেখো ঘি এই যে গরম ভাতের মধ্যে রেখে দিয়েছিলাম, দিয়ে দেবো ঘিটা?
কই আছে ঘি, কোথায় আছে? ও, বাহ! হ্যাঁ, অল্প একটু দিয়ে দাও।
হ্যাঁ, এই যে ঘিটা এই যে গরম ভাতের পর রেখেছি তো। আর লঙ্কা দেবো একটা কাঁচা লঙ্কা, এই যে কাঁচা লঙ্কা।
হ্যাঁ, দিতে পারো।
আর করেছি দেখো এই যে সেদিনকে সবাই ভালো খেয়েছিল, ধনে পাতা বড়া ভাজা করেছি।
বাহ! আমার ফেভারিট পুরো।
হ্যাঁ, কটা দেবো বাবু?
দাও আমাকে।
একদম মশমশা দেখেছো, দুটো দেবো।
দুটো দাও, দুটো দাও। হ্যাঁ।
আর এই মিষ্টি কুমড়োর এই যে একটু বেসন দিয়ে ভাজা করেছি।
ও, তাহলে একটা মিষ্টি কুমড়ো দাও, একটা এটা ধনেপাতা দাও।
আচ্ছা দিয়েছি, তুমি খাও।
হুম।
এই যে ছেলের ভাতটা দেখো সুন্দর করে এই যে বেড়ে দিয়ে দিলাম।
ঠিক আছে। বাহ!
আর এই দেখো করেছি অনেক কিছু রান্না করেছি আজকে।
কি করেছো কর?
এই দেখো সব গরম গরম তো।
এটা।
এটা হচ্ছে ফুলকপির ডালনা করেছি, আলু আলু দিয়ে টমেটো দিয়ে, হ্যাঁ মটরশুঁটি দিয়ে সুন্দর করে এর মধ্যে মশলা টশলা দিয়ে করেছি, জিরে বাটা, আদা বাটা, একটু লঙ্কা বাটা দিয়েছি, দিয়ে সুন্দর করে রান্নাটা করেছি।
বাহ! হ্যাঁ, কম দাও মা এটা। বাহ!
আর নামানোর সময় একটু ঘি গরম মশলা দিয়েছি। ছেলেটা কি সুন্দর হয়েছে না
আজকে, হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। আজকে তুমি চাটনি করেছো?
চাটনি? হ্যাঁ, আজকে একটা দারুণ চাটনি করেছি, দেখাচ্ছি।
তাই?
হ্যাঁ, আর এই যে করেছি দেখো পনির, পনিরটা অল্প করেই করেছি।
বাহ!
হুম,
ভালোই করেছো বেশ। আজকে এত রান্না কি করে করলে? এ, পনির করেছো?
আজকে পালনের দিন তো একটু রান্না একটু বেশি করে করা লাগে।
তাই?
হ্যাঁ, পনির করেছি, আরও ডালও করেছি, এই যে ডাল।
ও। ও আজকেও তো নিরামিষ করতে খেতে হবে।
হ্যাঁ, আজকেও নিরামিষ আছে, কালকেও নিরামিষ আছে। কালকে তো শনিবারে এমনি আমরা নিরামিষ খাই।
তো কখন থেকে রান্না শুরু করেছিলে? এত রান্না করলে ফুলকপি।
আজকে কত তাড়াতাড়ি উঠেছি, উঠে বাসি কাজ সেরে চান টান করে তারপরে ঠাকুর ঘরে গেছি।
হুম।
ঠাকুর ঘরে যেয়ে ঠাকুর ঘর মুছে টুছে তুলসী গাছে জল টল দিয়ে আমি রান্নাঘরে ঢুকে গেছি। এই দেখো ডাল আর করেছি, এই দেখো একটা দারুণ চাটনি করেছি।
আচ্ছা। কি করেছো গো?
এটা এটা কি বলতো?
ও বাবা, এটা কি? এ তো ও কুল, বাপরে বাপ, কুলের চাটনি!
এটা কুল, কুলের চাটনি করেছি। হ্যাঁ, কুলের চাটনি করেছি।
বাহ! কুলের আচার খেয়েছি কিন্তু কুলের চাটনি!
কুলের চাটনি খেয়ে দেখো কেমন লাগে। টমেটো দিয়েছি ওর মধ্যে একটু, আর
ও, ভালোই লাগছে বেশ।
হ্যাঁ খেয়ে দেখো, যদি ভালো লাগে তাহলে আবার করে দেবো, বুঝলে?
পুরো ছোট ছোট, ছোট ছোট পুরো রসগোল্লার মতো লাগছে।
হ্যাঁ, ছোট ছোট কুলগুলো বেশ ভালো। এটা হচ্ছে টুপা কুল, বাবা টুপা কুল জানো, এই কুলের বলে টুপা কুল, টুপা কুলের চাটনি।
রসগোল্লা না, সরি, কালো জাম। ও হ্যাঁ, এটা ছোট ছোটবেলায় খেতাম অনেক টোপাগুলো, এখন এখনো খাই।
এটা হচ্ছে টুপা কুলের চাটনি।
হুম।
তো দেখো আজকে আমার রান্না করেছি অনেক রকমের নিরামিষে রান্না হয়েছে।
বাহ!
এই যে ডাল করেছি, এটা হচ্ছে মটরের ডাল, পাতলা করেই করেছি একটু, ধনে পাতার বড়া, কুলের চাটনি, এটা হচ্ছে টুপা কুলের চাটনি, ফুলকপির ডালনা, আর পালং শাকের এই যে ভাজা করেছি, পনির, আলু ভাজা, তাহলে ধনে পাতার বড়া।
হ্যাঁ। বাপরে!
তাহলে চলো আমাদের সাথে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করি, চলো।